রিক্সা ভাড়া 200।
আচ্ছা, 200।
আর হইলো খাওয়ান হইলো 300, হইলো কত? 500। জোশ হইলো 90, তা 590। 590, মানুষ হলো তিনজন। তাহলে ভাগে পড়ছে কত? ভাগে পড়ছে হইলো আপনার 190 টাকা, 95 টাকা, ঠিক আছে না, 93, 97 টাকা ভাগে পড়ছে। 97 টাকা ভাগে পড়লে আপনার রইছে এরপর 1 টাকা।
গাড়িতে মাথায় ঝুলাইতে
1 টাকার ভিতরে আপনার হলো 100 পয়সা, 100 পয়সার ভিতরে হলো 30 পয়সা করে ধরেন, তারপর থাকে 10 পয়সা, 10 পয়সার আপনি আরো 3 পয়সা করে ধরেন 9 পয়সা, থাকে হইলো 1 পয়সা।
হিসাব করেন।
তাহলে আমরা এখন দেখা যায় আমরা 3 টাকা 30, 32 পয়সা, 32 পয়সা 40 পাই করে ভাগে পড়ে। কথা বুঝেন, 40 পাই করে ভাগে পড়ে।
আপনারা সারিয়ে দিতে আছে, ওই যে তেল হাত আছে মনির ভাই।
তাহলে তো আমাকে পাপ্পু নেছে হইলো, ও খাওয়াইবো ও, তা দিলাম তো আমরা, এটা তো লাভ হইলো না। এই যে পাপ্পু সামনাসামনি আইছে, হ্যাঁ, আমরা এটা মিডিয়ায় ছাড়িয়ে দেবো। কেন? আমাকে বড় ভাই থাকতে আমরা একবার দোষ খাইছি, ও খাইছে স্পেশাল, আমরা খাইছি নর্মাল। কেন? আমরা হইলো আর মেহমান,
নর্মাল চোদাইতে হয়, দাম সব এক হয়, নর্মাল চোদাইতে।
ঠিক আছে? তাহলে আমরা মেহমান হিসেবে আমরা যেটা পাইবো এটা কিন্তু পাই নাই। এর জন্য বিচার হবে আদালতে। হ্যাঁ, এটার পরিচালনা করবো হইলো
কাকা, আদালত।
আমরা সব দোতলা কোন কাছে পানি
আমরা এই কথা কমল ডাক্তার ইউনূসের কাছে। কেন? এটা একটা বেআইনি হইল না?
তিন
সে হইলো আমাকে ওই দেশের হইলো কি,
মুডু ওই কই দেবো
কেনা ভাই,
রাষ্ট্রপ্রধান।
আমাকে হলো রাষ্ট্রপ্রধান, হে হইলো মানিক রতন।
আমার ফোন মারছে বেটা।
আমরা কিন্তু মানিক রতন চিনি নাই, বাইরের মানুষে চিনছে।
না লাগবে বেটা ফোন মারছে।
কথা বুঝছেন? হ্যার কাছে বিচার দেবো, হে করবো হলো সঠিক বিচার। এই দেশে যে অপরাধী করব তারও বিচার হবে, যে অপরাধ করব তারও বিচার হবে। আমরা এইটাই চাই, আমরা কিন্তু এইটাই চাই।
যে অপরাধ করছে হ্যার ছবি।
আমরা এইটাও চাই সবার কাছে, যে অপরাধ করবো তারে যেন বিচার হয়। তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে দেশ শান্তির ভিতরে থাকবো।
ওখানে।